আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, বগুড়া থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো বাবার বাড়ি খুব ভালোভাবেই ছুটির দিনগুলো কাটাচ্ছি। আর ছুটির দিনগুলো কাটাতে কাটাতে নিজেরই ছুটি নেবার সময় চলে এসেছে বাবার বাড়ি থেকে। আসলে ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এই তো গ্রামে এসে খোলা মাঠে আমার ছেলে তো একদম দৌড়ে বেড়াচ্ছে। ওর কাছে যখন হাঁসগুলো চলে আসে ও ধাওয়া করে অনেক দূরে দিয়ে পাঠায়, আবার আমার কাছে চলে আসে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। দেখা যায় বাসা বাড়িতে বাচ্চাগুলো একদম বদ্ধ পরিবেশে বড় হয়, আর এইদিকে এসে একদম খোলা মাঠ পেয়ে যায়। এখন গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। অনেকেই ভিডিও দেখো, ভিডিওর নিচে কমেন্ট করো, আপু খুব সুন্দর হয়েছে, তোমার ভিডিওটা অনেক ভালো লাগলো। মানে এই ধরনের কমেন্টগুলো তোমরা প্লিজ করো না। তোমরা আমার ভিডিওগুলো আমি মনে করি তোমরা পুরোটাই দেখো, তারপর কমেন্ট করো। কিন্তু বিশ্বাস করো এই কমেন্টগুলো আমার কোনো কাজেই লাগবে না। তোমরা যদি আমার ভিডিওটা দেখে যদি এ ধরনের কমেন্ট করো বা পুকুর পাড়টা খুব সুন্দর, গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে, তোমার বাবুটা অনেক ভালোভাবে দৌড়াচ্ছে, এই ভিডিও রিলেটেড যদি কোনো কমেন্ট করো তাহলে সেই জিনিসটা আমার ভালো কাজে দিবে। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা দেখো ঠিক আছে, কিন্তু প্রথমে যতটুকু দেখো সেই রিলেটেডই একটা কমেন্ট করো। আমি কিন্তু সবার ভিডিও ওইভাবে মনোযোগ দিয়ে দেখতে পারি না, কেননা আমার সময় হয় না ওইভাবে। দেখা যায় আমার নিজের বাচ্চা আছে, নিজের সংসার আছে, নিজের ভিডিও করি, সেই ভিডিওতে এডিটিং করি, আবার সেটা আপলোড করি। এটা কিন্তু যারা আমরা ভিডিও বানাই সবারই কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ। তো আমি যে কাজটা করি, তোমাদের ভিডিও রিলেটেড তোমাদের ভিডিওগুলো দেখে আমি কমেন্ট করি, কমেন্ট করে এসে ভিডিওটা অন করে আমি রেখে দিই, দেখা যায় ফুল ওয়াচটা হয়ে যায়। আর বাবার বাড়ি আসার আগে অনেক বেশি প্ল্যান করেছিলাম যে যাব, প্রতিদিন ভিডিও আপলোড করব, নতুন নতুন ভিডিও দিব, গ্রামের দৃশ্যগুলো দিব, সারাদিন কী করছি।
সেটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে কাজের কাজ আমার কিছুই হয়নি, সারাদিন খাচ্ছি, দাচ্ছি আর ঘুমাচ্ছি। ঘুম ওইভাবে হচ্ছে না। আমি বাবার বাড়ি এসে দেখা যায় আমার ছেলেকে দিনে ঘুম পাড়াই না, আর দিনে ঘুমালে দেখা যায় ও রাত 12টা, 1টা, 1:30 এরকম টাইমে আবার ঘুমায়। আর গ্রামে এসে এতক্ষণ দেখা যায় জেগে থাকা আমার কাছে খুব বেশি বিরক্ত লাগে। দেখা যায় সবাই শুয়ে পড়ে, আমার ছেলে জাগা হয়ে বসে আছে। আর এই জন্য আমি দেখা যায় বাবার বাড়ি আসলে ছেলেকে দেখা যায় 9টা 10টার দিকে ঘুম থেকে উঠাই, কতদিন দেখা যায় 10:45, 10:30 এরকম বেজে গেছে। আর তারপর ওকে হচ্ছে যে রাত আবার ওই টাইমে আবার ঘুমিয়ে দিই, মানে 12 ঘন্টা ঘুম পাড়িয়ে রাখি আর 12 ঘন্টা জেগে থাকি। আর সব মিলিয়ে যেটা বলা যায় আমার ছেলে 12 ঘন্টা যখন জেগে থাকে 12 ঘন্টা খায় আর 12 ঘন্টা ঘুমায়। আর এদিকে যেটা ভাবলাম যে বাসায় এসেছে আবার একটু চাপড়ি পিঠাটা খাই, আর এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের, তাই আবার একটু করে নিলাম চাপড়ি পিঠাটা। আর এই পিঠাটা যে খেতে খুব বেশি ভালো লাগে, শোলক পাতা দিয়ে করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর উত্তরবঙ্গের মানুষগুলো এই চাপড়ি পিঠাগুলো মানে শীতের সময় খুব বেশি করে খায়, সবার ঘরে ঘরে দেখা যায় এই চাপড়ি পিঠাটা তৈরি হয়। শীতকাল এত সুন্দর একটা সময়, মানে এই টাইমে বিভিন্ন ধরনের মজার মজার খাবারগুলো এই শীতের টাইমটায় তৈরি করা হয়। আবার বাজারে নতুন নতুন ফ্রেশ সবজিটাও পাওয়া যায়। আর সব মিলিয়ে মানে শীতকালটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কার কার শীতকাল ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানিও। আমার কাছে শীতকালের এই নভেম্বর মাসটা বেশি ভালো লাগে, যদি এখন ডিসেম্বর মাসটা পড়ে গেছে, প্রায় 5 তারিখ চলে আসছে। তো নভেম্বর মাসে শীতটা আমার কাছে বেশি ভালো দেখা যায়, ওইভাবে হচ্ছে গরমও লাগে না আবার শীতও লাগে না, মানে হালকা কিছু গায়ের উপর দিলেই হয়ে যায়। আর পুরো শীতে তো মানে মাথা নষ্ট হয়ে যায় শীতের জন্য, দেখা যায় হাত পা বের করা যায় না, ওই রকম শীত আবার আমার কাছে খুব বেশি বিরক্ত লাগে। দেখা যায় কাপড় চোপড় কিছু শুকাতে চায় না, আর ছোটো বাচ্চা থাকলে দেখা যায় কাপড় চোপড় ময়লাগুলো বেশি হয়, এই জন্য দেখা যায় বেশি শীতটা আমার ভালো লাগে না। এরকম মধ্যম প্রকৃতির শীত হলে আমার কাছে বেশি পছন্দ। তো এইদিকে আমার চাপড়ি পিঠাটা একটা বানিয়েছি, দুইটা বানিয়েছিলাম, একটা বানিয়েছে, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে দেখা যায় উল্টে দিব, উল্টে পাল্টে দেখা যায় মুচমুচে করে ভাজি করলে আমার কাছে খুব বেশি এই পিঠাটা ভালো লাগে। আর অনেকেই আমাকে নতুন বন্ধু করো, দেখা যায় তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ তোমরা ধৈর্য ধরে কিছুক্ষণ অপেক্ষা করে থেকো, 24 ঘন্টা পর তোমাদের আজকে আমি ব্যাগ দিব। আর এদিকে আমার মায়ের একটা পাতিল হচ্ছে এইভাবে মুখটা মানে নষ্ট হয়ে গিয়েছিল, আর এই লোকটা ইজিলি খুব ভালোভাবে মুখটা লাগিয়ে দিয়েছে পাতিলের। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পাতিলটা মানে লোকটাকে আমার ছোটোখাটো একটা ইঞ্জিনিয়ার মনে হয়েছে, মানে খুব তাড়াতাড়ি ইজিলি কত সুন্দরভাবে পাতিলের মুখটা একদম লাগিয়ে দিল, মানে যার কাছে যে কাজটা অনেক বেশি ইজি লাগে এটাই আর কি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।